হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমারই রান্নাঘর দিয়ে। আমেরিকাতে এখন সময়টা সকাল সাড়ে এগারোটা। রান্নাঘরে চলে এসেছি। আজ আসলে একা রান্না করব না, একসাথে অনেকে রান্না করব। কিন্তু ওই অনেকের সব রান্না কিন্তু আমি করব না, আমি শুধু মাছের ঝোলটা করব। বাকি আবার অন্যান্য রান্না অন্যান্য লোকজন দায়িত্ব নিয়েছে। এখানে আমি কতগুলো রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট কি দশ মিনিট মতন রেখেছিলাম। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। খুব পাতলা করেই আলু বড়ি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা ঝোল বানাবো। ব্লগের শুরুতেই তোমাদেরকে দেখালাম না, উল্টো দিকের বিল্ডিংয়ে দুটো শকুন বসে আছে ওপরে। একটু সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায়, ওই বিল্ডিংটাতে একসাথে প্রায় ছ থেকে সাতখানা শকুন বসে থাকতে দেখা যায় প্রত্যেকটা দিন। আর সেই শকুনগুলো কি বিরাট সাইজের, ক্যামেরাতে কতটা বোঝা গেছে জানি না, তবে সামনাসামনি তোমরা দেখলে বুঝতে পারবে যে কত বড়। একদিন ওই সকাল সাড়ে সাতটা আটটা মতন বাজে, শাওন অফিসে বেরিয়ে গিয়েছিল। তারপর আমি খানিকক্ষণ বারান্দায় গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তখনই আবার নজর গেল ওই অ্যাপার্টমেন্টের চালটায়। দেখি প্রায় ছ থেকে সাতখানা শকুন বসে আছে। তা সেই মুহূর্তেই বাড়ির নিচের যে রুমটা আছে সেখানে একটা বাচ্চা থাকে, ওই তিন থেকে চার বছর বয়সে একটা বাচ্চা ছেলে থাকে। সে বাইরে একটু খেলা করছিল, তবে হঠাৎ করে দেখলাম ওর মা দৌড়ে এসে ওই শকুনটা দেখে বাচ্চাটাকে ঘরে নিয়ে চলে গেল। ভয় লাগারই কথা। তা সেই মুহূর্তে তা দেখে আমিও ঘরে চলে গেছিলাম মনে আছে। তবে এই সময়টা এগারোটা সাড়ে এগারোটার দিকে কিন্তু বসে থাকে না, ওই ভোরবেলার দিকটাতেই দেখা যায়। আজই দেখলাম বসে আছে। যাই হোক, ওইদিকে মাছগুলো ভাজা হচ্ছে, এখানে আমি আলুটা কেটে নেব। ও যা, তোমাদের তো বলিই নি যে কী অনুষ্ঠান আজ। সেরকম অনুষ্ঠান কিছু না, আমাদের এখানে এক দাদা থাকে, তার মা এসেছেন ইন্ডিয়া থেকে, তাই তাকেই আজকে খাওয়া দাওয়া করানো হবে। তবে সে একদমই হালকা পাতলা খাবার খান, কোনো রকমভাবে রিচ কোনো কিছু খান না, তাই জন্য আমাদের রান্নাগুলোও আজ একদমই হালকা পাতলা। তবে একটা সময় নাকি সে খুবই রিচ খাবার দাবার খেতেন, আর এখন তো বয়স হয়ে গেছে। বয়স কি বলছি, আমরা এই বয়সেই আজকাল বেশি রিচ খেতে পারি না। যেই দিনই একটু বেশি রিচ খাবার দাবার হয়ে যায় সেই দিনই মনে হয় যেন হজমে অসুবিধা হচ্ছে, গ্যাস হয়ে গেল, অম্বল হলো, নানান রকমের কাণ্ড কীর্তি। এদিকে প্রথম দফার মাছ ভাজা হয়ে গেল, এবার দ্বিতীয় দফার মাছগুলো বসিয়ে দেবো।
এবার এই রুই মাছটা আমি সাধারণত যে দোকান থেকে আনি সে দোকান থেকে আনিনি, যেখানে সবজি বাজার করতে যাই ওখানেই পাশে একটা পাকিস্তানি দোকানও রয়েছে, সেখানে এই রুই মাছ, ইলিশ মাছ সব মাছই পাওয়া যায়। তাই এবার সেই দোকানটাতেই গেলাম। আমরা যেই দোকান থেকে নর্মালি মাছগুলো কিনি সেই দোকানটা একটু দূরে বলে সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তাই ধারে কাছ থেকে ওখান থেকেই নিয়ে নিলাম। দেখি কেমন হয়, যদি ভালো হয় একদিকে ভালোই হবে, কারণ আমরা যেখান থেকে মাছ নিই ওই দোকানটা আবার আমাদের বাড়ি থেকে একটুখানি দূর পড়ে যায়। ওইদিকে গরম জল বসিয়ে দিলাম, এই মশলাটা বানিয়ে রাখবো। একটু হলুদ দিলাম, নুন দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি এখন সামান্য একটু, একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, কারণ আমি ঝাল দেবো না, কাকিমা আবার ঝালটা একদমই খেতে পারেন না, তাই একটু রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি। আর এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এই গরম জলে মশলা খানিকক্ষণ মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিলে দেখেছি রান্নাটা খুব ভালো হয়। তাই বেশিরভাগ মাছের ঝোলে বা কোনো নিরামিষ রান্নায় আমি এইভাবে মশলাটা মিশিয়ে রেখে দিই। আর এটা শিখিয়েছি আমি আমার শাশুড়ি মার থেকে। ওনাকে দেখেছি মাংস ওইভাবে গুঁড়ো মশলা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেন, তারপরে মাংসে দেন। আমি মাংসে দিই না, তবে মাছ নিরামিষ রান্নাবান্নাতে এইভাবেই মশলাটা দিই। এদিকে দ্বিতীয় দফার মাছও প্রায় ভাজা এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা ভেজে এবার তুলে নেব। এই মাছটার ওজন ছিল পাঁচ এলবি, ওই আড়াই কেজি, আর দাম পড়েছে আমাদের ষোলো ডলার, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে ওই তেরোশো টাকার ওপরে। গোটা মাছটাই রাঁধছি, খানিকটা মাছ এরকম ঝোল করব আর খানিকটা মাছ নুন হলুদ মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তা যাওয়ার সময় নিয়ে যাব, যখন রাতে খাওয়া দাওয়া হবে তখন গরম গরম ভেজে নেওয়া হবে। এদিকে তৃতীয় দফার মাছও ভাজা হয়ে গেল, আর কোনো মাছ বাকি নেই। এবার আমি প্রথমে আলুটা একটু ভেজে নিই। এই মাছের ঝোলে বিভিন্ন রকম সবজি দিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। বিনস, শিম, এই দু তিন ধরনের সবজি আছে যেগুলো মাছের ঝোলে দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তবে যেহেতু আমাদের এখানে মাছগুলো অনেকটা পুরনো থাকে, তাই জন্য সেই স্বাদটা পাওয়া যায় না। ইন্ডিয়াতে থাকতে যখন বাবা জ্যান্ত মাছগুলো আনতো তখন এই সবজিপাতি দিয়ে মা রাঁধতো, সে যে কী দারুণ টেস্ট লাগতো। কিন্তু এইখানকার মাছ তো অনেকটা বেশি পুরনো হয়, সেই জন্য সেই টেস্টটা পাওয়া যায় না। আমি কি করি, আনার প্রথম প্রথম এক দুদিনের মধ্যে একটু সবজিপাতি দিয়ে ঝোল করি, খেতে বেশ ভালোই লাগে। এদিকে ঝটপট করে আলুগুলো ভেজে নিলাম। এবার এই তেলেই আমি একটু বড়িগুলো ভেজে নিই। আমি যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম তখন আমার শাশুড়ি মা কতগুলো বড়ি আমাকে দিয়ে দিয়েছিল, প্রায় একটা বড় বক্সের একটা বক্স, সেই বড়ি এই জাস্ট শেষ হচ্ছে, মানে আর হয়তো কয়েকটা বাকি আছে, তারপরেই শেষ হয়ে যাবে। এখন আবার কিছু বড়ি আমি পেয়েছি, এখানে আমার যে মাসি থাকেন সে আবার আমাকে কিছু বড়ি পাঠিয়েছে যা বাংলাদেশ থেকে এসেছে। বড়ির ব্যবহারটা আমি খুব করি, মানে কোনো তরকারিতে দিই, পাঁচমিশালি সবজি হোক বা কোনো ঘন্ট হোক বা এরকম মাছের ঝোলেও দিই। তাই জন্য আমার ঘরে এই বড়িটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যদি বা শাওন খুব একটা পছন্দ করে না, বেশিরভাগটা আমিই খাই। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। ওই তেলে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তোমাদেরকে তো আগেই বললাম কাকিমা খুব একটা ঝাল খায় না, তাই জন্য চারটে কাঁচা লঙ্কাই আমি চিড়ে দিয়েছি। আর ওই মশলাটাকে একবার ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, ওই মশলাটা এবার দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে বাকি রান্না হবে। এই দেখো মশলাটা ভালোভাবে কষে গিয়েছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এবার আমি এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো দিয়ে মশলাটাকে একটু খানিকক্ষণ কষাবো। এখন যে শুধু ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়, আমাদের এদিকেও কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। গতকালও দেখলাম ভালোই বৃষ্টি হলো, আজ এখনও বা সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু আজকে দেখাচ্ছে বিকেলের পর থেকে ভালো বৃষ্টি রয়েছে। আর আমাদের এখানে বিকেল মানে তো ওই সাড়ে আটটার পর থেকে, মানে রাতই বলা চলে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তবে বৃষ্টি হলে কিন্তু বেশ ভালো লাগে, মনটাও বেশ ফুরফুরে লাগে, আর চারিদিকের ওয়েদারটাও একটু ঠান্ডা হয়ে যায়। দু তিন দিন ধরে যা গরম পড়েছিল তাতে একেবারে নাভিশ্বাস অবস্থা। কলকাতাতেও শুনলাম বৃষ্টি হচ্ছে, একদিকে ভালো, একটু চারিদিকটা ঠান্ডা হয়ে যাবে, মানুষ একটু শান্তির নিঃশ্বাস নিতে পারবে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই বড়িগুলোও দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ ঝোলটা ফুটিয়ে তারপর নামিয়ে নেব। এই রান্নাটা হচ্ছে তো রাতে সবার জন্য। আর দুপুরবেলা আমি আর শাওন ফ্রিজে একটু ডাল রাখা আছে, খাওয়ার আগে একটু ডিম ভেজে নেব। এখন ওই আটটা মতন বাজে, রওনা দিচ্ছি যেখানে আমরা এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো সেইখানে। এইদিকে মেঘ করে একবার বৃষ্টি হয়েই গেল, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজ দেখাচ্ছে গোটা রাতই বৃষ্টি হবে। বাইরেটা এসে দেখলাম বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। সবাই চলে এসেছি, এই মানুষটির জন্যই এত কিছু আয়োজন। মনে মনে একটা আনন্দও হচ্ছে, হঠাৎ করে হওয়া সম্পর্কগুলো কিভাবে আপনজনের জায়গা নিয়ে নেয়।
আন্টি আর আন্টিকে বসো বসো না বাবা।
আস্তে আস্তে দেখো, বসো বসো বলছে যে মা একটা গান করবে।
হ্যাঁ, এটাও দেখো।
ওই দেখো ফ্রেমটা, ফ্রেমটা দেখো মা, ফটো ফ্রেমটা।
আচ্ছা দে।
এই না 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 দেখো।
দেখেছিস?
ভাইয়া উল্টা ভাইয়া।
ও আচ্ছা, উল্টাও।
তুমি দেখলে
এই না।
এটা এটা ব্যবস্থা করে যাতে নিয়ে যেতে পারে,
হ্যাঁ।
अरे ये लेके जाएंगे आंटी, इसको बबल रैप करके आप भेज देना।
মানে গাড়িতে বাবল র্যাপ করে একটা স্যান্ডউইচ স্যান্ডউইচ করে দিয়ে দেবে।
এটা তুমি কোথায়?
যাক, ছোট্ট উপহারটা কাকিমার পছন্দ হয়েছে।
Birthday to you. Happy birthday, dear Pritha. Happy birthday to you.
এরই মাঝে কাকিমার বৌমারও, মানে আমাদের বান্ধবীরও জন্মদিনটা সেলিব্রেট করা হয়ে গেল। এই দূরদেশে এসে বুঝেছি এই জন্মদিনটা তো মানুষের খুব স্পেশাল হয়, সবার সাথে একসাথে কেক কাটার যে কী আনন্দ।
তুই হাততালি দিচ্ছিস? হ্যাপি বার্থডে বলে দাও মিমিকে।
এবার চলে এসেছি খাবারের জায়গায়। এইটা হলো এগ প্যাটিস, আমাদের এক বান্ধবী বানিয়েছে। এখানে রয়েছে কেকটা, এটা আবার ভেজ প্যাটিস। এই পাশে স্টার্টারে রয়েছে কর্ন ফ্রাই, তার মধ্যে একটু বাদাম, তার উপর থেকে একটু ধনে পাতার গার্নিশ করা। আমি আমার মনের মতন করে একটু কর্ন ফ্রাই নিলাম। এই জিনিসটা প্রথম আমি খেয়েছিলাম বারবিকিউ নেশনে, দুর্দান্ত খেতে। আর এখান থেকে একটা ভেজ প্যাটিস নেব। আগে ভেজ প্যাটিসটা ট্রাই করব, তারপর এগ প্যাটিস খাবো। এই প্যাটিসগুলো কিন্তু বাড়িতেই তৈরি করা, যে বান্ধবীটি বানিয়েছে দুর্দান্ত বানায় জিনিসটা। এখানে আমরা খাওয়া দাওয়া সারতে সারতে সবাই মিলে একটু গল্প করছি। আসলে কাকিমার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, মানে ইন্ডিয়া ফেরত যাবেন, তাই সবাই এক জায়গায় জড়ো হয়ে ওনার এই বিদেশের অভিজ্ঞতা শুনছি। বাড়ির লোক এসেছেন, তিনি আবার চলেও যাচ্ছেন। এখানে তো ছ মাসের বেশি থাকা যায় না, ট্যুরিস্ট ভিসাতে তুমি ছ মাসই থাকতে পারবে। আসাটা যতই আনন্দের, যাওয়াটা ততটাই দুঃখের। কাকিমার সাথে আমরাও খুব একটা সময় কাটাইনি কিন্তু, তবে আমাদেরই দেখো কেমন একটা খারাপ লাগছে। আর এই হলো কাকিমার নাতি, যার টানে ওই দূর থেকে ছুটে এসেছে। ওইদিকে গল্পগুজব চলুক, এখানে আমি একটু পোস্তর বড়া বানাবো। পোস্তটা বাড়ি থেকেই ভিজিয়ে এনেছিলাম, এখন এখানে একটু গ্রাইন্ড করে নিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে পোস্ত বড়াটা ভাজবো। পোস্তর বড়া জানি সর্ষের তেলই ভালো লাগে, তবে সর্ষের তেলের অভাব ঘটাতে সাদা তেলে ভাজছি। পোস্তর মধ্যে সামান্য একটু ময়দা দিয়েছি, পরিমাণ মতো নুন, মিষ্টি, দুটো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এদিকে সবাই রাতের খাবার দাবার নিয়ে বসে গেছে। ওই হলো মাছের ঝোল, এদিকে একটা মিক্স ভেজ রান্না হয়েছে, সাথে ডাল, গরম গরম পোস্তর বড়া। মাছ ভাজা আর কেউ খাবে না বলে শেষের দিকে আর মাছটা ভাজা হলো না। আসলে রাতটাও একটু হয়ে গেছে, তারপরে স্টার্টারেও আমরা অনেক কিছু খেয়ে নিয়েছিলাম। আর এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, খানিকক্ষণ পরে বৃষ্টির পরিমাণটা নাকি আরও বাড়বে, তাই আমরা আর বেশি রাত না করে বেরিয়ে পড়লাম। এমনিও সাড়ে এগারোটা বাজেই। আজ যেই বৃষ্টি শুরু হয়েছে একেবারে কাল অবধি থাকবে, দুদিন টানা বৃষ্টি। রাত্রিবেলা শোয়ার সময় বৃষ্টির আওয়াজটা আমার খুব ভাল লাগে, তবে আমরা তো এখন সাউন্ড প্রুফ ঘরে থাকি, খুব আবছা একটা আওয়াজ আসে, তাতে আমার চাহিদার তৃষ্ণা মেটানো মুশকিল।
ব্লগটা আজ তাহলে এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।